হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কিছু বড় এবং ছোট বাচ্চাদের জায়নামাজ দেখাবো। প্রথমে যে জায়নামাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই বাচ্চাদের জায়নামাজ। এই জায়নামাজগুলো তুর্কির জায়নামাজ, পেছনে তুর্কির নাম খোদাই করে লেখা আছে। এগুলোর প্রতিটি পিসের মূল্য 550 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাহিরে 120 টাকা। বাচ্চা জায়নামাজগুলো প্রতিটি পিসের মূল্য 550 টাকা। এগুলো অনেক নরম এবং বাচ্চাদের জন্য বেশ উপযোগী। সবগুলো তুর্কি থেকে আনা হয়েছে। প্রতিটি বাচ্চা জায়নামাজের মূল্যই 550 টাকা। ঢাকার ভিতর কুরিয়ার চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে 120 টাকা। আপনারা যারা এই জায়নামাজগুলো নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। এই জায়নামাজগুলো 3 থেকে 10 বছরের বাচ্চাদের জন্য। এখন যে জায়নামাজগুলো দেখাবো এগুলো সবই বড়দের জায়নামাজ এবং সবগুলোই তুর্কি জায়নামাজ। এক কালারের এই বড় জায়নামাজগুলোর মূল্য 800 টাকা। সাথে ডেলিভারি চার্জ ঢাকায় 80 টাকা এবং ঢাকার বাহিরে 120 টাকা। অরিজিনাল তুর্কি জায়নামাজগুলোতে পিছনে এভাবে খোদাই করে তুর্কি লেখা আছে। এটাও বড়দের জায়নামাজ এবং এটার মূল্য 800 টাকা। এখন যে জায়নামাজগুলো দেখাবো এটার মূল্য 750 টাকা। সাথে ডেলিভারি চার্জ ঢাকায় 80 টাকা এবং ঢাকার বাহিরে 120 টাকা। যদি কেউ এই তুর্কি জায়নামাজগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা পেজের ইনবক্সে যোগাযোগ করুন। এগুলো উচ্চমানের তুর্কি ফেব্রিক দিয়ে তৈরি, যা শুধুমাত্র আরামদায়ক নয়, টেকসইও। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।